পিনাকী ভট্টাচার্য তিনি কখনো বিএনপিকে অ্যাপিস করবার চেষ্টা করেন, কখনো আবার তেড়ে ওঠেন, কখনো আপনার জামাতের সমালোচনা করেন, আবার কখনো জামাতকে কন্ডোন করেন, আবার সেই সঙ্গে ছাত্রদের নানান রকম পরামর্শ দেন, আবার সেই সঙ্গে তাদের পরিচালিতও করেন। অর্থাৎ ওই এন্ডে তিনি রীতিমতো আপনার আধ্যাত্মিক একটা নেতৃত্ব, একটা ব্ল্যান্ড হাজির করবার চেষ্টা করছেন। আমরা জানি যে তিনি ব্যক্তি জীবনে মুসলিম নারী বিয়ে করেছেন, তো ফলে তার যে খাঁটি ব্রাহ্মণ হিসেবে ভট্টাচার্য ভট্টাচার্য রানার্সের ব্রাহ্মণ, সেই কৌলিন্য নিয়েও কিন্তু দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের লোকজন বাঁকা চোখে যদি দেখেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তিনি দেশ ত্যাগ করবার আগে যেই অভিযোগটা ঘাড়ে নিয়ে গেছেন, সেই শিশু মৃত্যুর যে ব্যাপারগুলো, সেগুলো আপনার আসলে কিন্তু এখন পর্যন্ত সুরাহা হয়। এবং তিনি রহস্যজনকভাবে হঠাৎ আহ ফ্রান্সে গিয়ে উপনীত হয়েছেন এবং তখন থেকে সেখানে থিতু হয়ে আপনার ক্রমাগতভাবে তার যে বয়ান সেগুলো দিয়ে, এবং সেটি বগুড়ার আঞ্চলিক ভাষায় এবং তার নিজস্ব কায়দায় যখন যাকে যেরকম বলা দরকার সেভাবে বলে যাচ্ছেন। এখন এই যে তার সারমন, সেটি কিন্তু অনেককেই আপনার প্রভাবিত করছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যারা, তাদের জন্য আপনার যেই ভাষাটি তার মাধ্যমে রপ্ত করার সুযোগ হচ্ছে, সেটি তো আর যাই হোক বিশুদ্ধ নাগরিক ভাষা বলা যাবে না। সেই জন্য আমার মনে হয় এই বিষয়গুলো খোলামেলা আলোচনা করা দরকার, তার যে ভ্রুকুটি তাকে উপেক্ষা করা দরকার এবং আপনার nothing should go unchallenged.